ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা কামাখ্যা দেবীর জয়, জয় দেবী শক্তির জয়। আজ আষাঢ় মাসের 10 তারিখ এবং ইংরাজির 25শে জুন 2025 বুধবার। একদিকে যেমন আজকে অমাবস্যা পড়েছে, ঠিক তেমনই আজ রাত্রি 3টে 21 মিনিটে অম্বুবাচী সমাপ্ত হচ্ছে, অর্থাৎ অম্বুবাচী নিবৃত্তি। আজ অম্বুবাচীর নিবৃত্তির দিনে অবশ্যই একটিবার হলেও অম্বুবাচীর brotokotha তথা ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন। নমস্কার, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। অমাবস্যা তিথি শুরু হয়েছে 9ই আষাঢ়, অর্থাৎ আগামীকাল 24শে জুন মঙ্গলবার 2025 সন্ধ্যা 6টা 27 মিনিটে এবং অমাবস্যা থাকছে আজ অর্থাৎ 10ই আষাঢ় 1432 বঙ্গাব্দ এবং ইংরাজির 25শে জুন 2025 বুধবার বিকাল 4টে 26 মিনিট পর্যন্ত। আজ এই পবিত্র দিনে সংসারের মঙ্গল কামনায় অবশ্যই একটিবার হলেও অম্বুবাচীর brotokotha শ্রবণ করুন। হিন্দু ধর্মের বৈবাহিক জীবনে সুখ এবং দীর্ঘ দাম্পত্য জীবনের একমাত্র দেবী হলেন সতী। হিন্দু নারীরা সাধারণত স্বামীর দীর্ঘায়ু কামনায় সতীর পূজা করে থাকেন। সতী দেবী আদ্যাশক্তি মহামায়া, দক্ষ দেবী আদি পরাশক্তি জননীকে নিজের কন্যারূপে প্রার্থনা করেন। দক্ষ প্রজাপতির কন্যা দেবী সতী ভগবান শিবের প্রতি গভীর ভালোবাসা পোষণ করতেন। তবে তার পিতা এই বিবাহে রাজি ছিলেন না। তবুও সতী ভগবান শিবকে বিবাহ করার সিদ্ধান্ত নেন। এই বিবাহ দক্ষ ও ভগবান শিবের মধ্যে আরও উত্তেজনা সৃষ্টি করে। একবার দক্ষ এক মহাযজ্ঞের আয়োজন করেন, কিন্তু তিনি সতী ও ভগবান শিবকে আমন্ত্রণ জানাননি। সতী যখন তার পিতা দ্বারা আয়োজিত মহাযজ্ঞের কথা জানতে পারেন, তখন তিনি যজ্ঞে যোগদানের সিদ্ধান্ত নেন এবং ভগবান শিবের পরামর্শের বিরুদ্ধে যান। ভগবান শিব চাননি যে তিনি সেখানে যান, তাই তিনি একাই যান। যজ্ঞে দক্ষ তাকে এবং তার স্বামী ভগবান শিবকে অপমান করেন, যার ফলে তিনি প্রতিবাদে আত্মদান করেন। এই কাজটি তার পিতার বিরুদ্ধে একটি বিদ্রোহী অবস্থান, কিন্তু ভগবান শিবের প্রতি তার আনুগত্যের প্রদর্শন ছিল। সতীর মৃত্যুতে ভগবান শিব ভেঙে পড়েন এবং তিনি ভয়াবহ তাণ্ডব নৃত্য পরিবেশন শুরু করেন, যা বিশৃঙ্খলা এবং ধ্বংসের সৃষ্টি করে। ক্রোধে তিনি দুই ভয়ঙ্কর দেবতা বীরভদ্র এবং ভদ্রকালী সৃষ্টি করেন, যারা যজ্ঞ ধ্বংস করে দক্ষকে শাস্তি দেন।
অবশেষে দক্ষের স্ত্রীর অশ্রুতে ভগবান শিব দক্ষের মাথার পরিবর্তে একটি ছাগলের মাথা স্থাপন করেন এবং তাকে জীবিত করেন। তার প্রিয় স্ত্রীর মৃত্যুর শোকে ভগবান শিব সতীর দেহ নিয়ে বিশ্ব জুড়ে ঘুরে বেড়ান, যা মহাজাগতিক ভারসাম্য নষ্ট করে। এরপর ভগবান বিষ্ণু মহাবিশ্বের ভারসাম্য পুনরুদ্ধারের পরিকল্পনা নিয়ে আসেন এবং তিনি তার সুদর্শন চক্র ব্যবহার করে সতীর মৃতদেহ টুকরো টুকরো করেন এবং টুকরোগুলি পৃথিবীর বিভিন্ন স্থানে পড়ে যায়। এই স্থানগুলি পরে দেবী শক্তিপীঠ নামে পরিচিত হয়। দেবী দুর্গার পবিত্র মন্দির হিসাবে পূজা করা হয়। বহু যুগের পর সতী পাহাড়ের রাজা হিমবতীর কন্যা পার্বতী এবং মেনা হিসাবে পুনর্জন্ম লাভ করেন। তার তপস্যা এবং ভক্তির মাধ্যমে পার্বতী আবারও ভগবান শিবের হৃদয় জয় করেন এবং তারা আবার বিবাহ করেন, যা তাদের জীবন এবং বিশ্বজগতে ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করে। দেবী সতীর দেহাংশ 51টি স্থানে পতিত হয়, আর সেই 51টি স্থান আজ শক্তিপীঠ নামে পরিচিত, যেগুলিকে 51টি দেবী শক্তিপীঠ বা একবর্ণ শক্তিপীঠও বলা হয়, যার অর্থ দেবী দুর্গার সতীর রূপ বা 51টি ঘর। দেবী পুরাণে 51টি শক্তিপীঠের উল্লেখ রয়েছে, যা ভারতের বিভিন্ন স্থান, ভারত সহ পাকিস্তান, নেপাল, বাংলাদেশের মতো বিভিন্ন স্থানে অবস্থিত। এমনই একটি শক্তিপীঠ হলো অসমের গুয়াহাটিতে অবস্থিত কামাখ্যা, যেখানে পতিত হয়েছিল দেবীর যোনি, তাই সেখানে দেবীর মূর্তির পূজিত হয় না। অসমের কামাখ্যা মন্দির ধার্মিক কারণে তো বটেই, সেখানকার প্রাকৃতিক সৌন্দর্যের কারণেই জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। প্রত্যেক বছর লক্ষ লক্ষ মানুষ ভিড় করে এই মন্দিরে। বিশেষ করে অম্বুবাচী মেলার সময় ভিড় হয় তো চোখে পড়ার মতো। সেই সময় পূজিত ভূগর্ভস্থ এলাকা লাল হয়ে থাকে। মন্দিরের নালা দিয়ে বের হয়ে যায় লাল জল। এই ঘটনাকে মায়ের ঋতুস্রাব বলে। এই সময় নাকি দেবী ঋতুময়ী হন। 3 দিন ধরে এমনটা চলতে থাকে। মন্দিরের মূল কক্ষে তখন কারোর প্রবেশের অনুমতি থাকে না। মা নাকি এই সময় কারোর সঙ্গে দেখা করেন না, এমনটাই বিশ্বাস অনেকের মধ্যে। এই সবই মায়ের লীলা বলে আবার অনেকেও মনে করেন, যদিও বিজ্ঞান অন্য কথা বলে। বলে যে ওই এলাকায় আয়রন অক্সাইডের প্রভাবের কারণেই ভূগর্ভস্থ এলাকা লাল হয়ে থাকে। মাটি 800 মিটারের উঁচুতে রয়েছে এই মন্দিরটি। নীলাচল পর্বতের পশ্চিমাংশে গুয়াহাটি শহরে রয়েছে এই মন্দিরটি। এই মন্দিরটি প্রতিষ্ঠা নিয়ে নানা ইতিহাসে নানা কথা রয়েছে। পাল বংশের রাজারা নাকি ছিলেন কামাখ্যা মায়ের আদি ভক্ত। পরবর্তীকালে পাল বংশের রাজত্ব শেষ হওয়ার পর মন্দিরটি বিলুপ্ত হয়ে যাওয়ার কথা শোনা যায়। কিন্তু কামরূপের শাসনভার আসে কোচবিহার রাজ পরিবারের হাতে। বিশ্বসিংহ নামে কোচবংশীয় রাজা পুনরায় ওই মন্দিরটি পুনর্নির্মাণ করেন। এমনই বহু ইতিহাস রয়েছে এই মন্দিরের স্থাপত্যকে ঘিরে। এই মন্দিরে রয়েছে 4টি কক্ষ, একটি গর্ভগৃহ এবং 3টি মন্দির। গর্ভগৃহে প্রবেশ করতে সরু সিঁড়ি দিয়ে কক্ষের নিচে নেমে যেতে হয়।
পৌরাণিক কাহিনী আজও মানুষকে ডেকে আনে এই মন্দির দর্শন করতে। কামরূপী নীল পর্বতে কামাখ্যা রূপে তার নিত্য অধিষ্ঠান, শ্রীহরি সিংহরূপে, মহাদেব শ্বেত প্রেত রূপে এবং ব্রহ্মা রক্তপদ্ম রূপে দেবীর ভার বহন করে আসছে, এমনটাই বলা আছে কালিকা পুরাণে। আবার ভগবান শিব বলেন, যেহেতু দেবী আমার সাথে আনন্দলীলা অনুভবের হেতু নীল পর্বতে এসেছিলেন, তাই এই নির্জন পর্বত প্রদেশে দেবী কামাখ্যা নামে খ্যাত। শাস্ত্র থেকে জানা যায়, দুষ্টু রাজা নরক দেবী কামাখ্যাকে বিবাহের প্রস্তুত দেন। দেবী হেসে একটি শর্ত দেন, যেখানে নরককে পাহাড়ের চূড়ায় পৌঁছানোর জন্য একটি ভাসমান সিঁড়ি তৈরি করতে হয়, সেখানে মোরগটি ডাকাডাকি করার আগে তার মন্দিরটি অবস্থিত। তার অগ্রগতির ভয়ে দেবী ইচ্ছাকৃতভাবে পাখিটিকে শ্বাসরোধ করে ফেললেন। এরপর তিনি জোর করে তাকে বিয়ে করার চেষ্টা করেন, যার ফলে যুদ্ধ শুরু হয়, যেখানে নরক নিহত হন। গল্পটি পুরুষ ও পুরুষের মধ্যে শক্তি এবং সমতার প্রতীককে ইঙ্গিত করে। এই কামাখ্যা মন্দিরে সর্বদাই বাবারা তান্ত্রিক আচার অনুষ্ঠান পালন করে আসছে। তান্ত্রিক উপাসনা হলো আচার অনুষ্ঠান, মন্ত্র এবং ধ্যান সহ একটি আধ্যাত্মিক পথ। মন্দিরটি তান্ত্রিক উপাসনা এবং আচার অনুষ্ঠানের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে কাজ করে, যা আধ্যাত্মিক জ্ঞান এবং ঐশ্বরিক আশীর্বাদের জন্য সাধকদের আকর্ষণ করে। কামাখ্যা মন্দিরের মূল মন্দিরের কমপ্লেক্সটি নীলাচল রীতিতে নির্মিত, যার একটি গম্বুজ মৌচাকের মতো, যার উপরে স্তূপের একটি সিরিজ রয়েছে, যা এটি একটি অনন্য চেহারা দিয়েছে। কেন্দ্রীয় মন্দিরে একটি প্রাকৃতিক পাথর গঠন রয়েছে, যা যোনি বা নারী যৌনাঙ্গের মতো, যা দেবী কামাখ্যার সৃজনশীল এবং উর্বর শক্তির প্রতীক। পাথরটি একটি প্রাকৃতিক ঝর্ণা দ্বারা আবৃত। ভক্তরা মন্দিরের গর্ভগৃহে এই পবিত্র পাথরটিকে শ্রদ্ধা করে, এমন আচার অনুষ্ঠান পালন করে যা দেবী শক্তিকে আহ্বান করে এবং আধ্যাত্মিক সুস্থতা, উর্বরতা এবং সুরক্ষার জন্য তার আশীর্বাদ প্রার্থনা করে।